আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেশনাল অনার্সের ভর্তি বিজ্ঞপ্তি 2024 প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে এবং অনেকেই হয়তোবা প্রফেশনাল অনার্সকে টার্গেট করছো, কারণ অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো বা চান্স পেলেও ভালো সাবজেক্ট পাওনি, অনেকের রয়েছে ইয়ার গ্যাপ, রয়েছে GPA কম, তাদের জন্য প্রফেশনাল অনার্স একটি অন্যতম চয়েস হতে পারে। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে প্রফেশনাল অনার্স এটা আবার কোন ধরনের অনার্স, এটা কিভাবে কাজ করে? এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি 4 বছর মেয়াদী অনার্স কোর্স। এই কোর্সের মূল কনসেপ্ট হলো বা এই অনার্সের মূল কনসেপ্ট হলো এখানে প্রফেশনাল ডিগ্রি দেওয়া হয়ে থাকে, যেমন BBA subject, CSE, fashion designing সহ আরও অনেক আধুনিক সাবজেক্টগুলো এখানে পড়ানো হয়ে থাকে। এই কোর্সের প্রশ্ন, সিলেবাস, পরীক্ষা, সার্টিফিকেট সব কিছু জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে। প্রফেশনাল অনার্স কোর্স সরকারি কলেজ বা প্রতিষ্ঠানে পড়ানো হয় না, শুধুমাত্র প্রাইভেট কলেজ বা ইনস্টিটিউশনে পড়ানো হয়ে থাকে। তাই এখানে সাধারণ অনার্সের তুলনায় খরচটা কিছুটা বেশি বলা যায়। এখানে জেনারেল অনার্সের মতো সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, গণিত, সমাজবিজ্ঞান জাতীয় যে সাবজেক্টগুলো সচরাচর আমরা অনার্সে দেখি, এই সাবজেক্টগুলো কিন্তু এখানে পড়ানো হয় না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লাখ লাখ টাকার কোর্স এখানে তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তুলনায় কম টাকায় সেরে নিতে পারবে। অনেকে যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো সামর্থ্য নেই কিন্তু ভালো সাবজেক্ট পড়তে চাচ্ছ, তারা কিন্তু প্রফেশনাল অনার্সকে বেছে নিতে পারো, কারণ এখানে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো পড়ানো হয় সেই সাবজেক্টগুলো এখানেও অফার করা হচ্ছে, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের চেয়ে কম প্রাইজে বা কম কস্টে তোমরা এখানে পড়াশোনা করতে পারবে। এই ডিগ্রি অর্জন করার পর তুমি বিসিএস, দেশের যে কোনো সরকারি বেসরকারি চাকরি, এমনকি বিদেশি উচ্চশিক্ষা এবং বিদেশি জবের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ আবেদন করা, অর্থাৎ বিভিন্ন জবের জন্য আবেদন করা কোনো বাধা নেই। এই সাবজেক্টটি অনেক ক্ষেত্রে ভ্যালুয়েবল হিসাবে কনসিডার করা হয়। তাই যারা সাধারণ অনার্সের চান্স না পেয়ে জিপিএর কারণে হোক বা গ্যাপের কারণে হোক বা আবেদন করতে না পেরে হতাশ হয়ে গেছো এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো সামর্থ্য নেই, তারা এই কোর্সে আবেদন করতে পারো বা ভর্তি হয়ে যেতে পারো। প্রশ্ন আসতে পারে, প্রফেশনাল অনার্সে আবেদন করার যোগ্যতা কী? এখানে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা শিক্ষার্থীরা আবেদন করতে পারে, কোনো সমস্যা নেই। যাদের এসএসসি বা সমমান পরীক্ষা 2019 অথবা 20 অথবা 2021 সালে পাশ করেছে এবং এইচএসসি বা সমমান পরীক্ষা 2021, 22 অথবা 23 সালে পাশ করেছে, তারা অবশ্যই প্রফেশনাল অনার্সে আবেদন করতে পারবে।
তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে এসএসসি এবং এইচএসসিতে মানবিক, বিজ্ঞান ও বাণিজ্য শাখায় আলাদা করে 2.50 পেতে হবে। মোট জিপিএর কথা কিন্তু বলা নেই, তবে আলাদা করে 2.50 পেতে হবে, অবশ্যই চতুর্থ বিষয় সহ। তার মানে খুব অল্প জিপিএ নিয়ে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া কারা এই কোর্সে আবেদন করতে পারবে? যেটা বললাম যে এই সালের শিক্ষার্থীরা যারা 19, 20, 21 সালে পাশ করেছে অথবা এইচএসসি 2021, 22, 23-এ পাশ করেছে, তারা তো অবশ্যই আবেদন করতে পারবে। এছাড়া যারা ইতিমধ্যে কোথাও ভর্তি হয়ে আছো, অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয় বা কলেজ বা ইনস্টিটিউশন ইতিমধ্যে ভর্তি হয়ে আছো, তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। যারা এখনও কোথাও ভর্তি হতে পারেনি তারা তো অবশ্যই আবেদন করতে পারবে। এছাড়া যারা ডিগ্রি পাস কোর্সে আবেদন করেছে বা অনার্সে অর্থাৎ সাধারণ অনার্সে আবেদনের মধ্যে প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তারাও কিন্তু আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এছাড়া যারা ইতিমধ্যে ভর্তি হয়েছিলে কিন্তু ভর্তিটি বাতিল করেছো, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রশ্ন আসতে পারে, প্রফেশনাল অনার্সে কী কী সাবজেক্ট রয়েছে? বন্ধুরা, প্রফেশনাল অনার্সে মোট 12টি সাবজেক্ট রয়েছে। তবে 12টি সাবজেক্টই সবার জন্য না, সবার জন্য কিছু কমন সাবজেক্ট রয়েছে যেগুলো আমি প্রথমেই আলোচনা করছি। যেমন প্রথমেই বলবো বিবিএর কথা, এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। এছাড়া রয়েছে bachelor of education, apparel manufacture and technology AMT, fashion design and technology FDT, knitwear manufacture and technology KMT, tourism hospitality management THM, theatre and media studies TMS এবং রয়েছে বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট, খুবই চমৎকার একটি সাবজেক্ট। কিছু সাবজেক্ট শুধুমাত্র বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য, যেমন সিএসসি রয়েছে, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং রয়েছে, aeronautical and aviation science and engineering. এই তিনটি সাবজেক্টে শুধু বিজ্ঞানের জন্য প্রযোজ্য, অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। তার মানে হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থীরা সবাই যে সাবজেক্টগুলোতে আবেদন করতে পারে সেগুলো তো করতেই পারে, অতিরিক্ত হিসাবে তিনটি সাবজেক্টে তার গ্রুপ সাবজেক্ট হিসেব করে এখানে আবেদন করতে পারে। শুধু ফাইন আর্টসে যারা শিক্ষার্থী রয়েছে তারা ব্যাচেলর অফ ফাইন আর্টসে আবেদন করতে পারে। এবার আসি প্রফেশনাল অনার্সে কিভাবে আবেদন করতে হয়, আবেদনের প্রক্রিয়াটি কি, ইনশাআল্লাহ এটা নিয়ে ভিডিও থাকবে, তবে এখন আমরা ব্রিফলি আলোচনা করি। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হয় এই ওয়েবসাইটের মাধ্যমে। যখন আবেদন কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ ভিডিও পাবে। আবেদনের সময় দরকার হবে তোমার এসএসসির এবং এইচএসসি রোল, বোর্ড এবং পাসিংয়ের প্রয়োজন হবে। প্রয়োজন হবে তোমার একটি মোবাইল নাম্বার, নিজস্ব মোবাইল নাম্বার দিতে হবে এবং যে কোনো অপারেটরের মোবাইল নাম্বার দিতে পারো, কোনো সমস্যা নেই, তবে নিজের নাম্বার হতে হবে। এরপর তোমার প্রয়োজন হবে একটি ছবি, ছবিটির যে পিক্সেল হবে 120 × 150 পিক্সেলের মধ্যে এবং 50 কিলোবাইটের মধ্যে অবশ্যই হতে হবে। এরপর প্রয়োজন হবে তোমার আবেদন ফি, যা কলেজের নিয়মে দিতে হবে। তুমি যে কলেজে আবেদন করবে বা যে ইনস্টিটিউশন আবেদন করবে সেই ইনস্টিটিউশনের নিয়ম অনুযায়ী তোমাকে আবেদন ফিটি দিতে হবে এবং সর্বোপরি তোমাকে ওই কলেজের নিয়ম অনুযায়ী কলেজে গিয়ে কাগজপত্র জমা দিতে হবে এবং অনলাইনে যে আবেদন করেছো সেই আবেদন ফি এর যে আবেদনের যে ফর্মটি রয়েছে সেটাও তোমাকে জমা দিতে হবে। আবেদন শুরু হবে আগামী 4 জুলাই 2024 এবং আবেদন শেষ হয়ে যাবে 31 জুলাই 2024। প্রফেশনাল অনার্সে ক্লাস শুরুর সময় দেওয়া হয়েছে 1 সেপ্টেম্বর 2024।
এবার আসি প্রফেশনাল অনার্সের আবেদন করার ধাপসমূহ, অর্থাৎ কয়টি ধাপ রয়েছে আবেদন করার। প্রথমে এই মুহূর্তে তোমরা যখন আবেদন শুরু হবে, অর্থাৎ প্রাথমিক আবেদনটি শুরু হবে, প্রাথমিক আবেদন করার সময় তুমি একটি কলেজ চয়েস করতে পারবে বা একটি ইনস্টিটিউশন চয়েস করতে পারবে। প্রথম মেধা তালিকায় যখন রেজাল্ট পাবলিশ হবে সেটাকে বলা হয় first merit list. First merit লিস্টের পরেই আসবে সেকেন্ড মেরিট লিস্ট, অর্থাৎ ফার্স্ট মেরিটে তুমি চান্স পাওনি, সেক্ষেত্রে সেকেন্ড মেরিটে কিন্তু তোমার একটি সম্ভাবনা রয়েছে। আর ফার্স্ট মেরিটে যারা চান্স পেয়ে ভর্তি হয়ে যাবে চাইলে তারা মাইগ্রেশন করতে পারে। সেকেন্ড মেরিটে যদি চান্স না হয় সেক্ষেত্রে থাকবে কোটা। কোটার জন্য কিন্তু আলাদা মেধা তালিকা প্রণয়ন করা হবে। এছাড়া যারা দ্বিতীয় মেধা তালিকা চান্স পেয়ে ভর্তি হয়ে যাবে তারা চাইলে মাইগ্রেশন করতে পারবে। ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট বা কোটাতে চান্স পাবে না তাদের জন্য থাকবে রিলিজ স্লিপ, অথবা চান্স পেয়েও যারা ভর্তি হবে না তারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তবে এই প্রফেশনাল অনার্সে তোমরা তিনটি কলেজ বা ইনস্টিটিউশনে আবেদন করতে পারবে। সাধারণ অনার্সে কিন্তু বা ডিগ্রিতে কিন্তু 5টি কলেজ চয়েস করা যায়, কিন্তু প্রফেশনাল অনার্সে তিনটি কলেজ বা ইনস্টিটিউশনে আবেদন করা যায় একাধিক সাবজেক্টে। প্রথম রিলিজ স্লিপেও যদি চান্স না হয় বা চান্স পেয়েও যদি ভর্তি না হয় সেক্ষেত্রে সর্বশেষ ধাপ পঞ্চম ধাপে তোমরা সেকেন্ড রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে এবং সেখানেও তুমি তিনটি কলেজ একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে। আর এই প্রতিটি পর্যায়ের জন্য তোমাকে আলাদা ফি দিতে হবে না, তোমাকে প্রথমেই প্রাথমিক আবেদন করার সময় তোমাকে আবেদন ফি দিতে হবে, তাহলেই হয়ে যাবে। যে সকল শিক্ষার্থী আবেদন ফি জমা দিবে না তারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে পারবে না। এবার আসি প্রফেশনাল অনার্সের সিলেকশন কিভাবে করা হয়, অর্থাৎ শিক্ষার্থী নির্বাচন কিভাবে করা হয়। প্রথমেই দেখা হয় জিপিএ, যার জিপিএ বেশি তাকেই সুযোগ দেওয়া হয়, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো ভর্তি পরীক্ষা হয় না। যদি জিপিএ সমান হয়ে যায় তখন দেখা হয় নম্বর, যার নম্বর বেশি তাকেই সুযোগ দেওয়া হয়। এখানে এসএসসি জিপিএ বা নম্বরের উপর 40%, এইচএসসি জিপিএ বা নম্বরের উপর 60% ধরা হয়। যদি নম্বরও সমান হয়ে যায় তখন দেখা হয় বয়স, যার বয়স কম তাকেই সুযোগ দেওয়া হয়। এবার আসি প্রফেশনাল অনার্সের কোটাসমূহ। বেশ কয়েক ধরনের কোটা রয়েছে। মুক্তিযোদ্ধাদের সন্তান, নাতি নাতনিদের জন্য কোটা রয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষমদের জন্য কিন্তু কোটা রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়া পোষ্যদের জন্য কিন্তু আলাদা কোটা রয়েছে। পোষ্য বলতে এখানে বোঝানো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তান সন্তানাদি পোষ্য কোটার জন্য আবেদন করতে পারবে। এবার আসি প্রফেশনাল অনার্সের গ্রুপ অনুযায়ী আসন বন্টন, কারণ সব সাবজেক্ট সবার জন্য না, বা যে সকল সাবজেক্টে সবাই আবেদন করছে সেখানেও সবার জন্য কিন্তু একই ধরনের সুযোগ নেই। যেমন বিবিএ সাবজেক্টটি, এটা বাণিজ্যের সাবজেক্ট, তাই তাদের জন্য 70% আসন বরাদ্দ রয়েছে। তবে মানবিক ও বাণিজ্য শাখার জন্য 15% করে আসন বরাদ্দ থাকবে। অর্থাৎ যে কোনো একটি প্রতিষ্ঠানে যদি 100টি আসন থাকে বিবিএর জন্য, এর মধ্যে বাণিজ্যের জন্যই 70%, বিজ্ঞান এবং মানবিকের জন্য 15টি করে আসন বরাদ্দ থাকবে। বিএড, এএমটি, এফডিটি, কেএমটি এই সাবজেক্টগুলোর জন্য মানবিকের জন্য 40%, বিজ্ঞানের জন্য 20% এবং বাণিজ্যের জন্য 40% করে আসন বরাদ্দ থাকবে। সিএসসি, ইসিই, টেক্সটাইল এই সাবজেক্টগুলোর জন্য শুধুমাত্র বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য থাকে, অর্থাৎ তাদের জন্য 100% আসন থাকে।
বিএফ এর জন্য যারা ব্যাচেলর অফ ফাইন আর্টসে পড়তে যায় তাদের জন্য 100% আসন বরাদ্দ থাকবে। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং মিডিয়া যে স্টাডিজ রয়েছে এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে আসনটা সমহারে বন্টন করা হবে, অর্থাৎ সবার জন্য সমহারে দেওয়া হবে। এভিয়েশন ম্যানেজমেন্ট এটা কমার্সের একটি সাবজেক্ট, তাই কমার্সের জন্য 70% আসন বরাদ্দ রয়েছে। মানবিক ও বিজ্ঞান শাখার জন্য 15% করে আসন বরাদ্দ রয়েছে। অন্যদিকে Aeronautical and aviation science and engineering সাবজেক্টটি শুধুমাত্র বিজ্ঞানের জন্য, তাই তাদের জন্যই 100% আসন বরাদ্দ রয়েছে। এবার আসি প্রফেশনাল অনার্সের রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগে। অবশ্যই তথ্যগুলো পরিবর্তনশীল, তবে এই মুহূর্তে তোমাদের টাকাটি প্রয়োজন হবে না, তোমরা যখন ভর্তি হতে যাবে তখন এই টাকাটি প্রয়োজন হবে। এর সাথে কলেজে যে ভর্তি ফি রয়েছে সেটাও কিন্তু যুক্ত হবে, অর্থাৎ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি। এর সাথে তুমি যে কলেজ বা ইনস্টিটিউশনে ভর্তি হতে যাচ্ছ সেই কলেজের বা ইনস্টিটিউশনে নির্ধারিত যে ফিটি রয়েছে সেটাও এটার সাথে যুক্ত হবে। এবার আসি টাইম ফ্রেম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্সে আবেদন কার্যক্রম শুরু হবে 4 তারিখ থেকে, অর্থাৎ 4 জুলাই থেকে চলবে 31 জুলাই পর্যন্ত। এবং তোমরা আবেদন ফি 350 টাকা দিতে পারবে 5 তারিখ থেকে 1 তারিখের মধ্যে সরাসরি কলেজে গিয়ে বা কলেজের নিয়ম অনুযায়ী তোমরা টাকাটি জমা দিবে। 5 তারিখ থেকে 1 তারিখ, অর্থাৎ 4 তারিখ থেকে 31 তারিখ হচ্ছে তোমরা ফর্ম পূরণ করবে। 5 তারিখ থেকে 1 তারিখের মধ্যে তোমরা সেই ফর্মটি কলেজে গিয়ে জমা দিবে উইথ পেপারস। এবং কলেজ কর্তৃপক্ষ 5 তারিখ থেকে 4 তারিখের মধ্যে তোমার কাগজপত্র যাচাই বাছাই করে তারা নিশ্চয়ন করে দিবে। এবং 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ তুমি যে টাকাটি দিয়েছো তার মধ্যে থেকে একটি অংশ তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করে দিবে। গ নাম্বার এবং ঘ নাম্বার অপশনটি তোমার না, তোমার হচ্ছে ক এবং খ এই দুটি কাজই তোমাকে করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদন এবং কাগজপত্র গিয়ে জমা দিতে হবে। আশা করি টাইম ফ্রেমটা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্স নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।